নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ফুলকপির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো ফুলকপিগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা জল। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কপিগুলো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এটা 2 মিনিট ফুটিয়ে তারপর জল ঝরিয়ে নেব। আর এই রেসিপির জন্য আমার লাগবে যা মশলা লাগবে আমি সেটা নিয়ে নিয়েছি। এবার বেটে নেওয়া মশলার মধ্যে দিয়ে দিলাম একটু চিনি আর একটু ধনে গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তারপর এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, কপিগুলো হালকা লাল করে ভেজে নেব। আর এর সাথে আমি নিয়েছি 3টে আলু। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। আর এই রেসিপির জন্য লাগবে ক্যাপসিকাম। আমার কাছে ক্যাপসিকাম নেই, বাড়িতে বিনস ছিল, আমি বিনস দিয়ে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা আমি বাড়িতে এর আগেও তৈরি করেছিলাম, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো কপিগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। গোলমরিচের সুঘ্রাণে ফুলকপির কারি খেতে সত্যি ভীষণই সুস্বাদু হয়। আর এটা কিন্তু ভাত, রুটি বা পরোটা যাই বলুন না কেন, সেটা দিয়ে খেতে দারুণ লাগে। তো কপিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। এগুলো দিয়েও একটু ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম, এবার এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর ভাজতে ভাজতে আমি আরও একটা ফোড়নের জন্য যে মশলাটা নেব সেটা রেডি করে নেব। তার জন্য আমার লাগবে গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা। আর আজকে কিন্তু যে রান্নাটা আমি করছি ফুলকপির কারি, তার জন্য যা যা নিয়েছি সব কিন্তু আমার প্রয়োজন মতো নিয়েছি। কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ফোড়ন দিয়ে দিলাম এগুলো দিয়ে এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। খুব মিষ্টি একটা গন্ধ চলে এসেছে। এবার আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। ওভেনে আঁচটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে তারপরে আমি ভেজে রাখা সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেবো।
খুব মিষ্টি একটা গন্ধ চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে কিন্তু দই দিতে হবে, তো আমি দইটা ইউজ করি না, দই ছাড়াই আজকে আমি এই রেসিপিটা তৈরি করলাম। আপনারা এতে দই ব্যবহার করতে পারেন আর ক্যাপসিকাম দিতে পারেন। আমি কিন্তু ক্যাপসিকাম দিচ্ছি না, বিনস ছিল, বিনসগুলোই এর মধ্যে দিয়েছি। সব উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ চলে এসছে। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ, আরও দুটো কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও 2 মিনিট এটাকে কষিয়ে নেব। আর যে মশলা বাটা জলটা আছে, অল্প একটু জল এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই রেসিপির জন্য কিন্তু জলের ব্যবহার বেশি হবে না, খুব কম জলেতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। মশলা বাটা জলটা এবার এর মধ্যে একটু দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব, বা ঢাকা দিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করব। মিডিয়াম আঁচে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর নরম হয়ে এসেছে। এবার আমি বাকি মশলা বাটা জলটা দিয়ে দেবো। আর একটুখানি জল এর মধ্যে দেবো, হাফ কাপ মতো, ছোটো চায়ের কাপের হাফ কাপ জল দিলাম। এবার এটাকে ভালোভাবে সেদ্ধ হতে দেবো, তার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি 10 মিনিট অপেক্ষা করব। আর 10 মিনিট পর আমি আসছি। ঢাকা খুলে দিলাম, দেখুন কড়া ঢাকা খুলে দিয়েছি। এবার দেখুন সব উপকরণ ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কসুরি মেথি, গরম মশলা আর গরম মশলার গুঁড়ো আর একটু গাওয়া ঘি দেবো। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব আর এটাকে ভালোভাবে ঢাকা দিয়ে রাখবো। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি এটাকে পরিবেশন করব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ফুলকপি রেসিপি, মরিচ সুঘ্রাণে ফুলকপি কারি? তো কেমন লাগলো বাড়িতে তৈরি করে একটু খেয়ে দেখবেন, খেতে কিন্তু সুস্বাদু, ভীষণই সুস্বাদু। এবার আমি এটা পরিবেশন করছি। ফুলকপির কারি পরিবেশন করলাম।
আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।